ইউরোপের অন্যতম জনপ্রিয় দুইটা দেশ Italy এবং France, এই দুইটা দেশে প্রচুর সংখ্যক বাঙালি বসবাস করে। তো অনেকে কনফিউশনে থাকেন Italy নাকি France, এই দুইটা দেশের মধ্যে কোন দুইটা দেশ ভালো হবে। এক কথায় কখনোই বলা সম্ভব না যে Italy ভালো বা France ভালো। তো France সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য দিই। France এ আগে খুব সহজে 3 বছর এবং 5 বছর বসবাস করে কিছু স্যালারি শিট জমা দেওয়ার মাধ্যমে কাট করা যেত। তবে 2025 সালে এই সিস্টেমটা বাদ করে দিয়ে তারা 3 বছর এবং 5 বছরটাকে 7 বছরে নিয়ে গেছে। অর্থাৎ France এ কাট করতে হলে আপনাকে 7 বছর বসবাস করতে হবে। তো সেই দিকটা বিবেচনা করলে France এ কাট করতে 8 থেকে 9 বছর সময় লেগে যাবে। তো এটা হচ্ছে France এর সবচাইতে বড় নেগেটিভ সাইড। এবং Italy র কথা চিন্তা করেন, Italy তে কিন্তু ResidentCard করার জন্য এত সময় লাগে না। নর্মালি 4 থেকে 5 বছরেই আপনি যদি কাজ করতে পারেন বা কন্টাকে কাজ পান, তো সেই ক্ষেত্রে খুব সহজেই Italy তে ResidentCard করা সম্ভব। আর ইনকামের দিকটা যদি আসেন, জি আলহামদুলিল্লাহ France এ Income খুব ভালো। খুব ভালো বলতে Italy র থেকে যে খুব আহামরি বেশি অত ওরকম না ব্যাপারটা। যেমন Italy তে যদি কেউ 1200 ইউরো, 1400 ইউরো যাদের পেপার নেই তারা যদি Income করে, তো France ও মোটামুটি এমনই 1400, 1500, 1600 ইউরো মানে নর্মালি অ্যাভারেজ বাঙালিরা Income করে। কেউ খুব ভালো বেশি কাজ পেয়ে গেলে, খুব ভালো মালিক পড়ে গেলে সেটা হচ্ছে ভিন্ন হিসাব, সেটাকে হিসাবের মধ্যে এনে লাভ নাই। Italy তেও অনেক মানুষ আছে যারা মাসে 1500, 1600, 1700 ইউরো বেতন পায়। তো ইনকামের দিকটা বিবেচনা করলে France আর Italy মোটামুটি 100-200 ইউরো কম বেশি হতে পারে। কিন্তু কার্ডের দিক যদি বিবেচনা করেন তাহলে France Italy থেকে অনেক বেশি পিছিয়ে। তো আপনারা সিদ্ধান্ত নেন যে আপনারা 100-200 ইউরো বেশি ইনকামের জন্য France এ এসে 8-9 বছর সময় নষ্ট করবেন নাকি Italy তে থাকবেন, এটা আপনাদের সিদ্ধান্ত।